আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য এখানে এইভাবে আজ দেড় মাস ধরে আপনারা অবস্থান নিয়েছেন এবং আপনারা বলছেন যে আইনগতভাবে আপনারা কোর্টের রায় পেয়েছেন, আদালতের রায় পেয়েছেন।
তেইশ বারো দুই হাজার আঠারো সালে বাংলাদেশ মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের অডিটর পদকে এগারোতম গ্রেড হিসেবে ঘোষণা করে। আমাদের সেই রায়কে বাস্তবায়নের জন্য আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতেছি। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি আমরা দেড় মাস থেকে পালন করতেছি এখানে। আমাদের মহামান্য আইন উপদেষ্টা ডক্টর নজরুল স্যার, উনি আমাদের এই বৈষম্যকে দূর করার জন্য সুপারিশ করছে। সেই সুপারিশকেও উপেক্ষা করে এখনও আমাদের পক্ষে জিও জারি করা হয়নি। তো আমরা এই জিও জারি অনতিবিলম্বে আমাদের যেন জিরো জারি হয় এজন্য আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতেছি।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি অডিটর পদকে দশম গ্রেডে উন্নীত করা হোক এবং আমাদের পক্ষে অনতিবিলম্বে জিও জারি করা হোক।
আপনারা সারা দেশের কতজন আছেন আপনারা?
আমরা সারা দেশ থেকে প্রায় পাঁচ হাজার অডিটর এখানে জমায়েত হচ্ছে, প্রায় পাঁচ হাজার অডিটর, এবং আমাদের সাথে আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার যারা আছে, অ্যাকাউন্টস অফিসার স্যার যারা আছে, তারা সংহতি প্রকাশ করছে আমাদের সাথে।
তো মোটামুটি আপনার এই অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আপনাদের দাবি যাতে এটা হয়।
হ্যাঁ, আমাদের গত সতেরো তারিখে আমাদের একটি চিঠি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের একটা দাবি চলে গেছে।
আমাদের মাইক অপারেটর ভাই, মাইক অপারেটর ভাই, আপনি আপনাকে একটু খুঁজছিলাম।
উনি এটা সিন করছে কিনা আমরা এখনো জানি না, তবে আমরা চাচ্ছি উনি দ্রুত ওনার নজরে এসে আমাদের এই দীর্ঘদিনের দাবিটাকে উনি যেন দ্রুত দশম গ্রেডে উপনীত করার জন্য সুপারিশ করেন।
মাইক অপারেটর ভাই, আপনি যেখানে থাকেন আপনি একটু দয়া করে মাইকের সামনে চলে আসবেন। আমাদের মাইকের অপারেটর ভাই, আপনি যেখানে থাকেন একটু অতি দ্রুত মাইকের
কি নাম আপনার?
আমার নাম এমডি ময়নুদ্দিন মন্ডল বায়েজিদ,
কাছাকাছি চলে আসুন।
কোথা থেকে এসেছেন?
আমি সিজিডিএফ কমান্ডের এসএফসি ওয়ার্কস অফিস থেকে আসছি।
সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।